এবার শুক্রদেব নক্ষত্র পরিবর্তন করবে এই আগস্ট মাসের বারো তারিখে, প্রবেশ করবে হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। এর আগে আদ্রা নক্ষত্রে ছিল, তো আদ্রা নক্ষত্রে যখন ছিল তখন দেবগুরু বৃহস্পতিও একসাথে ছিল। তো শুক্রদেব বারো তারিখে নক্ষত্র পরিবর্তন করে পুনর্বসুতে প্রবেশ করবে, আবার তেরো তারিখে দেবগুরু বৃহস্পতি আবার আদ্রাকে ত্যাগ করে পুনর্বসু নক্ষত্রে অবস্থান করবে। তো দেবগুরু বৃহস্পতির এটা নিজস্ব নক্ষত্র, নিজের নক্ষত্র। তো দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্রের দুটি গ্রহই কিন্তু একসাথে থাকবে, অর্থাৎ দুই গুরুই অবস্থান করবে এবার পুনর্বসু নক্ষত্রে। তো এর তো একটা প্রভাব পড়বে মকর রাশির ক্ষেত্রে। তো কোন দিক থেকে মকর রাশি এই সময়কালে হবে লাভবান, কোন দিক থেকে সাবধান এবং কোন বিশেষ উপাচার এই সময়কালে করতে হবে, এগুলো সমস্ত কিছু আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুকে নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং এটা চন্দ্ররাশির উপরই বলা হচ্ছে। দুই গুরুর অবস্থান একই নক্ষত্রে, যেটা মকর রাশির ক্ষেত্রে হয়ে যাচ্ছে ষষ্ঠ ঘর। শুক্রদেব হচ্ছে মকর রাশির ক্ষেত্রে কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি। পঞ্চম ঘরটা হচ্ছে সাধারণ রাশি, বৃষ রাশি, আর কর্মের ঘরটা হচ্ছে কি মূল ত্রিকোণ রাশি। তো ষষ্ঠ ঘরে অবস্থান দেবগুরু বৃহস্পতির সাথে, আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর, তৃতীয় ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘর, দ্বাদশ ঘরটা হচ্ছে ধনুরাশি, মূল ত্রিকোণ রাশি। এই দুটি ঘরের অধিপতি হয় ষষ্ঠ ঘরে দুই গুরুর জুতি তৈরি হয়ে গেছে। তো এর আগে আমি আলোচনা করেছিলাম দুই গুরু দেবগুরু বৃহস্পতিকে নিয়ে, যে পূর্বা পুনর্বসু নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির অবস্থান কিভাবে পরিবর্তন হবে, একটা এগারো মাসের দীর্ঘকালীন পরিবর্তন হতে যাচ্ছে। তো সেই সময় এটা তুলে ধরেছিলাম। তো আজকে দুই গুরু কিন্তু অবস্থান করবে, তো দেবগুরু তো থেকে যাবে এই নক্ষত্রে, কিন্তু শুক্রদেব এই নক্ষত্রে আগস্ট মাসের বারো তারিখ থেকে একদম আগস্ট মাসের তেইশ তারিখ পর্যন্ত অবস্থান করবে। তো এই পুনর্বসু নক্ষত্রের তিনটি চরণই পড়ছে হচ্ছে এই মিথুন রাশিতে, আর একটি চরণ পড়ে যাচ্ছে হচ্ছে কর্কট রাশিতে। তো একুশ তারিখে আবার এই শুক্রদেব আবার রাশি পরিবর্তন করবে, তখন আবার প্রবেশ করবে হচ্ছে সপ্তম ঘরে, সপ্তম ঘরে প্রবেশ করবে এবং দেবগুরু বৃহস্পতির কিন্তু এটা আবার উচ্চ ঘর কর্কট রাশি, এবং শুক্রের এই পরিবর্তনে আবার ওই কর্কট রাশিতেই তৈরি হয়ে যাবে লক্ষ্মীনারায়ণ যোগ, বুধের সাথে লক্ষ্মীনারায়ণ যোগ কিন্তু তৈরি হয়ে যাবে। আবার সেই মুহূর্তে বুধও কিন্তু আবার নিজের নক্ষত্র অশ্লের সাথে প্রবেশ করে যাবে। তো সেই সময় একটা বিশদ আলোচনা হবে। তো আজকে এই দুই গুরুর একই নক্ষত্রে অবস্থান, এই নিয়ে বিশেষভাবে বলবো। তো দুই গুরুর যখন জুতি তৈরি হয়, যেখানটাতেই তৈরি হোক, যেই ঘরেই তৈরি হোক, লাল কিতাব আমাদের বলে যে দুই গুরুর জুতিতে তৈরি হয়ে যায় একটা শনি, তো শনিটার চরিত্র কীরকম হবে? কেতুর মতন পবিত্র হবে। কেতু হচ্ছে কি গুরুর শিষ্য, তাহলে গুরুর শিষ্য মানে শনি সেই রকমই কাজ করবে, গুরুর সেই আদেশ অনুসারে এরকম কাজ করবে, যে মানে নেক কেতু হয়ে যাবে, একটা নেক ভালো শিষ্য হয়ে যাবে। অর্থাৎ এই দুই গুরুর একই নক্ষত্রে অবস্থানের ফলে যে শনিটা তৈরি হচ্ছে, এর কিন্তু প্রভাব যথেষ্ট ভালো প্রভাব দিবে। এবং বর্তমানে কিন্তু এই মকর রাশির শনি বক্রী অবস্থায় রয়েছে, বক্রী অবস্থায় কিন্তু মীন রাশিতেই অবস্থান করছে এবং নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে। অর্থাৎ একটা খুব ভালো মানে এইখান থেকে সংকেত উঠে আসছে, অল্প দিনের জন্য এই গোচর হলেও একটা ভালো কিন্তু সংকেত উঠে আসছে এই মকর রাশির ক্ষেত্রে। এবং গ্রহদের যে অবস্থান এবং নক্ষত্রগত যে অবস্থান সেটাও কিন্তু যথেষ্ট ভালো, কারণ সতেরো তারিখ পর্যন্ত সূর্য অবস্থান করবে এই সপ্তম ঘরে সতেরো তারিখ পর্যন্ত, তারপরে আবার সূর্যও রাশি পরিবর্তন করে চলে আসবে নিজের ঘরে, অষ্টম ঘরে চলে আসবে, যেটা হচ্ছে সিংহ রাশি এবং কেতুর সাথে যে জুতি তৈরি করবে। সূর্যের এই গোচরটাও কিন্তু মারাত্মক ভালো হতে যাচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে। তবে কিছু দিক থেকে আবার সমস্যাও তৈরি করবে। এবং এই সময়কালে বুধ কিন্তু একা থাকবে একুশ তারিখ পর্যন্ত, তারপরে শুক্র আবার ঢুকে যাবে সপ্তম ঘরে, তখন লক্ষ্মীনারায়ণ যোগের একটা ভালো প্রভাব পড়বে। আবার মঙ্গল ভাগ্যের ঘরে অবস্থান করছে, মঙ্গল চোদ্দো তারিখেও আবার নক্ষত্র পরিবর্তন করে নেবে এই চোদ্দোই আগস্ট। মঙ্গল অবস্থান করবে হচ্ছে হস্তা নক্ষত্রে চলে আসবে, উত্তরা ফাল্গুনী নক্ষত্র থেকে হস্তা নক্ষত্রে চলে আসবে, চন্দ্রমান নক্ষত্রে। তবে দুই গুরুর অবস্থান, দুই গুরুর যখন একসাথে আবার অবস্থানও হয় তখন কিন্তু আবার ইগোর প্রবলেম হয়ে যায়, একটা অহংকার জিনিসও কাজ করে। কারণ দুইজন শিক্ষিত ব্যক্তিকে একসাথে রাখা খুব মুশকিল হয়। জ্ঞানের দিক থেকে খুব ভালো থাকবে, সব কিছুই ভালো থাকবে, কিন্তু মনের মধ্যে একটা ঈর্ষা বা একটা অহংকার বা একটা ইগো, এটাও কিন্তু কাজ করবে এই সময়কালে এই মকর রাশির ক্ষেত্রে। তবে নিজের দায়িত্ব, নিজের কর্তব্যকে পূরণ করতে পারবে। যারা সরকারি কিংবা বেসরকারি ক্ষেত্রে কর্ম করছেন তাদের জন্য কিন্তু একটা খুব ভালো শ্রেষ্ঠ সময় হবে। এবং যারা ব্যবসায়িক ক্ষেত্রে কাজকর্ম করছেন তাদের জন্যও কিন্তু একটা শুভ অবস্থান হতে যাচ্ছে। কর্মক্ষেত্রে যেরকম দায়িত্ব বৃদ্ধি পাবে সেরকম পদোন্নতি হওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ মকর রাশি যে পরিশ্রম এবং পুরুষার্থ করবে নিজের কর্মের প্রতি, যে একটা কর্ম করার যে একটা মনোভাব, সেটা কিন্তু যথেষ্ট ভালো থাকবে। কারণ মঙ্গল ভাগ্যের ঘরে অবস্থান করছে, চোদ্দো তারিখে মঙ্গল চলে আসবে হচ্ছে হস্তা নক্ষত্রে, চন্দ্রমান নক্ষত্রে, তো মনোবলকে যথেষ্ট বৃদ্ধি করাবে। হস্তা নক্ষত্রে থাকা মানে মনকে তো বিশেষভাবে প্রভাবিত করবে এই সময়কালে। এবং এই মঙ্গল কিন্তু হচ্ছে আবার এই মকর রাশির ক্ষেত্রে সুখের ঘর এবং লাভের ঘরের অধিপতি, ভাগ্যের ঘরে অবস্থান করছে। অর্থাৎ কর্মক্ষেত্রে কিন্তু ভাগ্যের সঙ্গ পাবে এবং বিভিন্ন রকম দাবি দেওয়া সেইগুলোও কিন্তু কর্মক্ষেত্রে মানে একটা ভালো জায়গায় চলে আসবে, একটা মীমাংসা হবে বা একটা পদোন্নতি হয়ে যাওয়া এইগুলো কাজ কিন্তু যথেষ্ট ভালো হবে। এবং তার সাথে কি যে বিশ্লেষণ করার ক্ষমতা জিনিসগুলো যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে, নিজের ভালো মন্দ বিচারটা করতে পারবে এই সময়কালে খুব ভালো মতন করে। ষষ্ঠ ঘর যে শুধু মানে রোগ রিপু ঋণ এই তিনটা কথা বলেই ছেড়ে দেওয়া সেটাও তো না, যে ষষ্ঠ ঘর থেকে কি বুঝায়? রোগ বুঝায়, রিপু বুঝায়, ঋণ বুঝায়, এছাড়া কি বুঝায় না? এছাড়া অনেক আরও অনেক কিছু বুঝায়। ষষ্ঠ ঘর আমাদেরকে কি বুঝায়? অনুভব ব্যক্তি করে দিবে, যে অনুভব হয়ে যাওয়া একটা দিক থেকে। ষষ্ঠ ঘর হচ্ছে এমন একটি ঘর যে এই ঘর থেকে কিন্তু নিজেকে বিশ্লেষণ বা নিজেকে শুধরে নেওয়া এই জিনিসটাও কিন্তু বুঝায়। নিজের ভুলকে সংশোধনের জায়গাটা কিন্তু এই ষষ্ঠ ঘর, নিজের আত্মমন্থন করা এটাও কিন্তু ষষ্ঠ ঘর। বিশ্লেষণ ক্ষমতা কিন্তু খুব ভালো হয়। ষষ্ঠ ঘর হচ্ছে এমন একটা ঘর, যখনই জীবনে অসুবিধাতে পড়বে তখন কিন্তু এই ষষ্ঠ ঘরেই কিন্তু দিশা দেখায়। অর্থাৎ ষষ্ঠ ঘর মজবুত থাকলে কিন্তু সেই অসুবিধাটা হয় না। অর্থাৎ এই যে দুই গুরু অবস্থান করছে একসাথে, এটা কিন্তু একটা খুবই দৃঢ় একটা মজবুত অবস্থান, যার জন্য কি হবে, যে কোনো অসুবিধাকে টেক্কা দিতে পারবে, যতই অসুবিধা হোক তার মাঝখান থেকে কিন্তু বেরিয়ে যেতে পারবে। আবার এই ষষ্ঠ ঘর থেকে সামনে আসা শত্রুদেরকেও চিনতে পারবে, সেই জিনিসগুলো বুঝতে পারবে। ষষ্ঠ ঘরকে আবার পাতাল লোকও বলা হয়, ষষ্ঠ ঘরকে মামার বাড়িও বলা হয়, ভাগনা মামা ভাগনার সম্পর্কে এই জিনিসগুলো দেখা। তো দুই গুরুর অবস্থানে মানে মামার বাড়ির সাথেও সম্পর্ক যথেষ্ট ভালো হবে এবং ভাগনারও কিন্তু যথেষ্ট উন্নতির সময় এই সময়কালে হবে। একটা যাদের মানে মামা ভাগনার শারীরিক অবস্থা যথেষ্ট উন্নতি হয়ে যাওয়া, কিংবা মামা যে কর্ম করবে সেই কর্মে উন্নতি হয়ে যাওয়া, ভাগনা যে কর্ম করবে সেই কর্মের উন্নতি হয়ে যাওয়া, এগুলোও কিন্তু এই ঘর থেকে দেখা হয়। দুই গুরুর অবস্থান তো দুটিই তো শুভ গ্রহ, ইগোর প্রবলেম যতই হোক কিন্তু শুভ জ্ঞানের দিক থেকে, অর্থের দিক থেকে যেগুলো সমস্যা সেগুলোর তো সমস্যা দুই গুরু সমাধান করবে। কারণ দুই গুরুর যে মিলিত জ্যোতির যে দৃষ্টি, যখন দুটি গ্রহ এক হয়ে যায় তাদের তো একটা মিলিত জ্যোতির প্রভাব থাকে। তো শুক্রের তো সপ্তম দৃষ্টি আর দেবগুরু বৃহস্পতি তো তিনটি দৃষ্টি পড়ে আছে, তাহলে কি হচ্ছে, দৃষ্টিগুলো তো প্রভাবিত হয়ে গেল। তো এই সময়কালে কি হবে যে কর্মের ঘরে একটা জ্যোতির ষষ্ঠ দশম ঘরে একটা যে তুলা রাশিটা পড়ছে, এটা তো শুক্রের মূল ত্রিকোণ রাশি, তো তাহলে তো এই ঘরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, তাহলে কর্মের জায়গাটা মজবুত হচ্ছে। দ্বাদশ ঘর, দ্বাদশ ঘরে দৃষ্টি পড়ছে, বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। তার সাথে ধন সম্পত্তির ঘর যেটা দ্বিতীয় ঘর, বাণীর ঘর, তো বাণীর ঘরটাও যথেষ্ট মজবুত হবে এই সময়কালে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের দিকটা যথেষ্ট ভালো হবে। যারা ওকালতি করছেন, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, তাদের জন্য যথেষ্ট ভালো হবে। তো গুরুর জ্ঞানটা তো যথেষ্ট লেগে যাবে, কারণ আবার এই ষষ্ঠ ঘর থেকে ধোকা বা ধোকাবাজি, তারপরে চিটিংবাজি, এগুলো কিন্তু হয়। তো সামনের ব্যক্তি দ্বারা প্রতারিত হয়ে যাওয়া, এগুলোও কিন্তু এই ষষ্ঠ ঘর থেকে দেখা হয়। তাহলে কী হবে যে দুই গুরুর জ্ঞানটা যথেষ্ট কাজ হবে, নলেজ জিনিসটা বেড়ে যাবে, চিনতে, যেটা বিগত দিনে মানুষকে চিনে চিনে ঠকে গেছি সেই জিনিসগুলো তো এখন হওয়ার আর চেষ্টা মানে করলেও হবে না, কারণ ষষ্ঠ ঘরটা তো মজবুত হয়ে গেছে যে নিজের কর্মক্ষেত্রে যে কোনো একটা ধোকাবাজি বা চিটিংবাজি লোককে আমি বুঝতে পারছি যে চিটে চিটারি কথা বলছে আমার সাথে, এ আমাকে এ আমাকে মানে চিটিংবাজি করে নেবে এর সাথে বেশি মিশলে। তো সামনের ব্যক্তি দ্বারা যে প্রতারিত হওয়া এগুলো কিন্তু বুঝবে, এগুলো জিনিস কিন্তু অটোমেটিক চলে আসবে। অর্থাৎ নিজের ভালো মন্দকে মানে দূরে ফেলে দিয়ে, মানে ভালোটাকে নিয়ে আর বাজেটাকে দূরে ফেলে দিয়ে যথেষ্ট কিন্তু এগিয়ে যাবে এই মকর রাশি এই সময়কালে। এবার শুক্র হচ্ছে কি মকর রাশির ক্ষেত্রে পঞ্চম ঘরের অধিপতি, সন্তানের ঘর। তাহলে সন্তানের ঘরের অধিপতি ষষ্ঠ ঘরে অবস্থান করছে, তাহলে নিজের ঘর থেকে দ্বিতীয় ঘরে অবস্থান করছে। তাহলে কি হচ্ছে যে দ্বিতীয় ঘরে অবস্থান করার যেটা ষষ্ঠ ঘর চলে আসছে এবং কর্মের ঘরের উপর একটা যথেষ্ট প্রভাব পড়ছে। তো সন্তানের কর্মে কিন্তু এই সময়কালে আবার বিশেষভাবে উন্নতি হবে। এবং দুটি গ্রহই কিন্তু বুধের রাশিতে অবস্থান করছে এবং বুধের যে মূল ত্রিকোণ রাশি সেই ঘরে কিন্তু আবার মঙ্গল অবস্থান করছে, মঙ্গলও কিন্তু নক্ষত্র পরিবর্তন করে এলো। অর্থাৎ জীবনসাথী যে কাজ করবে সেই কাজেরও কিন্তু উন্নতির যোগ এই সময়কালে থাকবে। কারণ শুক্র কিন্তু একুশ তারিখ পর্যন্ত থাকবে এই পুনর্বসু নক্ষত্রে, তারপর তো চলে আসবে নক্ষত্র পরিবর্তন মানে রাশি পরিবর্তন হয়ে যাওয়া, একটি চরণ পেয়ে যাচ্ছে আবার এই কর্কট রাশিতে, তখন তো রাশির উপর দৃষ্টি থাকবে, ভাগ্যের সঙ্গ পেয়ে যাবে লক্ষ্মীনারায়ণ যোগ। তাহলে জীবনসাথী যে কাজ করবে তাতেও কিন্তু একটা উন্নতির যোগ থাকছে। ষষ্ঠ ঘর থেকে আবার দূরদৃষ্টি, এটাও জিনিস বুঝায়, জীবনে গ্রোথ জিনিসটাকে বুঝায়। তাহলে দুই গুরুর অবস্থানে দূরদৃষ্টি মানে নিজের ভবিষ্যৎ, অদূর ভবিষ্যৎকে কিভাবে ঠিক করতে হবে বা জীবনের ভবিষ্যৎটাকে কিভাবে ভালো জায়গায় নিয়ে আসতে হবে সেটাও কিন্তু এই ঘর থেকে বিচার হয়। অর্থাৎ দুই গুরুর যে অবস্থান, একই নক্ষত্রে অবস্থান, এটা কিন্তু মারাত্মক অবস্থান হতে যাচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে। অনেকে বলবে যে গৃহযুদ্ধ হ্যান ত্যান অনেক কিছু বলবে, কিন্তু গৃহযুদ্ধ গুরুর মধ্যে গৃহযুদ্ধ হলে কি হবে? এটা তো ষষ্ঠ ঘর, এবং যে ঘরে অবস্থান করছে সেই ঘরের অধিপতির সাথে তো এখন তৎকালীন মিত্রতার সম্পর্কের মধ্যে রয়েছে। তো জ্ঞানের দিক থেকে একটা খুব ফাটাফাটি জায়গায় যাবে। যারা কোনো বড় উচ্চ প্রতিষ্ঠানে নিজের ইন্টারভিউ দিয়েছেন নিজের কর্মের লাভের জন্য, এই কাজগুলো যথেষ্ট ভালো হবে। কর্মের দিক থেকে উন্নতি, শিক্ষার দিক থেকে উন্নতি। অর্থাৎ এই একই নক্ষত্রের দুই শুভ গ্রহের অবস্থান, দুই গ্রহই কিন্তু আচার্যের ভূমিকা আমাদের জ্যোতিষশাস্ত্র মতে পালন করে। খুবই শুভ গ্রহ। কর্মক্ষেত্রে নিজের প্রতিভা যেরকম কাজে লাগবে সেরকম কর্মক্ষেত্রে নিজের জ্ঞান যথেষ্ট কাজে লাগবে। আর দুটি গ্রহই তো হচ্ছে মানে দানি গ্রহ, এক কথায় বলতে গেলে অনেক কিছু দিবে এই মকর রাশিকে।
এই যে দেবগুরু বৃহস্পতির একটা দীর্ঘকালীন পরিবর্তন, নিজের নক্ষত্র অবস্থান, একটা মানে বিশাল পরিবর্তন, একটা সুবর্ণ যুগ বলতে গেলে এই মকর রাশির জীবনে চলে আসলো। খুবই একটা ভালো পরিবেশ গুরুর যে অবস্থান, জীবনে যা যা হারিয়েছে এই এগারো মাসের মধ্যে আশা করছি সব কিছু থেকে রেহাই পেয়ে যাবে, একটা ভালো জায়গায় চলে আসবে। এরপরে শুক্র এই পুনর্বসু নক্ষত্র থেকে আবার সপ্তম ঘরে অবস্থান করবে, এই পরিবর্তনগুলো ভালো। সূর্যের পরিবর্তনটা হবে, এটাও ভালো। মঙ্গলের পরিবর্তন এটাও ভালো হবে। তবে সূর্যের পরিবর্তনে আবার শনির সাথে ষড়াষ্টক যোগও হবে, রাহুর সামনাসামনি সম সমসপ্তম যোগ, অনেক কিছুই তৈরি হবে। তো সেগুলোও তুলে ধরবো আগামী পর্বে। তা আজকে যে যে শুক্রের যে একই নক্ষত্র অবস্থান, এটা কিন্তু আমূল পরিবর্তন আনতে যাচ্ছে এই মকর রাশির জীবনে। এই সময়কালে একটাই মাইনাস দিক, সেটা হচ্ছে নিজের অহংকার, নিজের ইগো, এগুলো কিন্তু দেখে শুনে। এবং দুই গুরুই কিন্তু হচ্ছে কি পরোপকারিতা, মায়া মমতা, এগুলোও কিন্তু থাকে। ততএব শত্রুদের উপর যারা অপমান করেছে, অপদস্থ করেছে, তাদের উপর মায়া দেখিয়ে লাভ নাই। মায়া যদি দেখাতে হয়, মমতা যদি দেখাতে হয়, তাহলে রাস্তার সেই সমস্ত লোককে দেখাও যেখানটাতে যারা খেতে পায় না, দু দুবেলা দুমুঠ খেতে পায় না, তাদের প্রতি মায়া করো, তাদের প্রতি দান করো। কিন্তু যে শত্রু তাকে তো চিনে নিয়েছো, তার উপরে আর কোনো মায়া নয়। যদি নিজের সেবাকে দান করতে হয়, সেবা দান করতে হয়, তাহলে সেই জায়গাতে যে দান করো যেখানটাতে তোমার যথার্থ মূল্য রয়েছে, তাহলে যথেষ্ট ভালো সঙ্গ পাবে। শনি তো এটাও বুঝাচ্ছে, শনি যে ঘরে অবস্থান করছে, শনি কিন্তু সেই জিনিসটাও বুঝাচ্ছে, শনি থেকে সেবা জিনিসটা উঠে আসে। এবং দুই গুরুই হচ্ছে আবার কিন্তু মায়া মমতার একটা ভাণ্ডার। তো এই জিনিসগুলো অবশ্যই মনে রাখতে হবে মকর রাশিকে। এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবে। এবং যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, গুরুকে বেশি করে শ্রদ্ধা ভক্তি করবেন যারা গুরুর দীক্ষা নিয়েছেন। মন্দিরে পূজারীদের পাঁচ রকম ফল দক্ষিণা দিয়ে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন এবং মন্দিরে পূজারীদের আসন দান করবেন, আসন দান করবেন, এগুলো যথেষ্ট ভালো। বাড়িতে শ্রীহরি বিষ্ণুর পূজা দিবেন, শুক্লপক্ষের যে কোনো বৃহস্পতিবার পূজা দিবেন, পূর্ণিমা তিথিতে পূজা দিবেন, যথেষ্ট ভালো অবস্থান। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি মকর রাশির সূর্যদেবকে অর্ঘ্য দিতে হবে। সূর্য কিন্তু অষ্টমপতি, অষ্টমপতি সূর্য যেখানে বসবে কিছু না কিছু ডিস্টার্ব করবে। এই যে বুধ আর সূর্যের জুতি, সূর্য তো চলে এসছে অশ্লেষাতে, অনেকের চুল পড়া বেড়ে গেছে, স্কিন জাতীয় প্রবলেম বেড়ে গেছে, অ্যালার্জি বেড়ে গেছে, অশ্লেষাতে রয়েছে। অশ্লেষাটা কি? সর্প। তো যাই হোক, সূর্যও সরে যাবে এরপরে, তো অনেক দিক থেকে উন্নতির জোয়ার নিয়ে আসবে মকর রাশির জীবনে। তো সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দিবেন, পিতা মাতা উভয়ের উভয়ের আশীর্বাদ নিয়ে যে কোনো কর্ম করবেন। শনি হচ্ছে রাশির অধিপতি, শনি কিন্তু সবসময় কর্তব্য জিনিসটাকে বোঝায়, সেবা জিনিসটাকে বোঝায়, দায়িত্ব জিনিসটাকে বোঝায়। আর দুই গুরুর এখন আশীর্বাদ, চরম আশীর্বাদ পেতে যাচ্ছে মকর রাশি। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। তো অনেক দাদা দিদি ভাই বোনদের হয়তো জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থানই খারাপ, তো তাদের কাছে অবশ্যই বলবো দেবগুরু বৃহস্পতি তো এখন থাকবে এই নক্ষত্রে। অবশ্যই আপনাদের আশেপাশে কোনো ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন যদি গ্রহের অবস্থান খারাপ থাকে, আর যদি ভালো থাকে তাহলে যথেষ্ট ভালো ফল পাবেন, এগুলো উপাচার করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।